জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। একজন নেশাগ্রস্ত ব্যক্তি চরম হতাশায় তার কুঅভ্যাসের কথা জানালো। হতাশার কারণ যেহেতু খারাপ জেনেও সে নেশা ছাড়তে পারছে না। শুনে সে আচার্যদেব তাকে বললেন, তুমি তো নিজেকে দধিচি মুনির মতো নিজের হাড় দিয়ে অস্ত্র বানিয়ে অসুরকে দমন করতে সাহায্য করছো। দেখছো না করোনার সময় মুদ্রাস্ফীতি কেমন নেমে গেছিল? তখন তো তোমাদের মতো মদ্যপায়ী ব্যক্তিরাই মদ খেয়ে মুদ্রাস্ফীতি বাড়াতে সাহায্য করছে। এদিক দিয়ে তুমি তো নিজেকে বলি দিয়ে সরকারকে সাহায্য করছো, তাই না? তার এই কথায় উপস্থিত শ্রোতাদের সাথে উক্ত ভাইটি মনোজগতে কি পরিবর্তন ঘটছে তা সহজেই অনুমেয়। যাই হোক, তিনি তারপর ভাইটিকে অনেকে কথা বলে বোধে উন্নীত করে মদ থেকে বিরত থাকার পরামর্শ দিলেন। এই প্রসঙ্গে তিনি আরও বললেন, যার কোনো নাই ঠাকুর তাকে কেমন ডিপেন্ড করছেন, বলছেন ও কিন্তু তামাকটা ভালো সাজে আর তামাক খান ঠাকুর। তিনি যখন এ কথা বলেছেন তখন আর কারো কথা থাকে না, কোনো যুক্তিতে এই কথা কাটায়। এরপর প্রসঙ্গ ওঠায় বলছেন, শ্রী ঠাকুরকে ভালোবাসতে হলে সহজ ভালোবাসা চাই। যেমন শিশু তার মাকে ভালোবাসে, মা তাকে মারছে অথচ সেই মায়ের কোলে আশ্রয় নিতে তাকেই আঁকড়ে ধরছে। ঠাকুরের মায়ের প্রতি ঠাকুরের আবেগ ভালোবাসা সেই ধরনেই। শ্রী দাদার লেখা একটা গান আছে, অবোধ শিশু মাকে ধরে যেমন থাকে তেমনি করে, যেজন তারে ধরে তারেই পরাণ ভরা শান্তি রয়। বিল্বমঙ্গল, চিন্তামণি, তুলসীদাস, রত্নাবলী, চণ্ডীদাস, রজকিনী এদের প্রেম ওই জাতীয়। ডাক্তার কীর্তিসুন্দর গুরু পুনেতে এমডি পড়ার সুযোগ পেয়েছেন। দিন দশেক আগে সেখানে যোগ দিয়েই আবার উৎসবে যোগ দেওয়ার জন্য এসেছেন। আগামী 30শে নভেম্বর ফিরে যাবেন, আবার ইংরেজি নববর্ষে আসার সুযোগ পাবেন। কীর্তিদা এই কথা জানিয়ে তাকে বললেন, আমার এতদিন এখানে ছেড়ে থাকার কথা ভেবেই তো চিন্তা হচ্ছে, একেবারেই স্বর্গ থেকে নরক। আচার্যদেব বললেন, তা কেন? আমার এই জায়গাটি ঠাকুর আছেন, আর কোথাও নাই তা মনে হয় না। তিনি আমার সাথেই সব সময় সব জায়গাতেই আছেন। হয় তিনি আছেন, নয় নেই, আর তিনি না থাকলে স্বর্গও নরক। কত বৈচিত্র্যের সমারোহ তার সান্নিধ্যে। এক মা তার স্বামীর ব্যবহারে বিরক্তসূচক অভিযোগ জানালেন। আচার্যদেব শুনে মাটিকে বললেন, তাহলে কি স্বামীটাকে পরিবর্তন করতে চাও? মাটি লজ্জিতভাবে না না বলেও তার অভিযোগের কথাই বলতে থাকেন। তিনি ওই মাটিকে বললেন, আমার বাবা মায়ের কোনো আচরণ ব্যবহার পছন্দ হচ্ছে না, খারাপ লাগছে, তখন আমি কি করব? বাবা মাকে বাদ দিয়ে আরেকজনকে বাবা মা বানাবো, না আমার মনের দৃষ্টিভঙ্গিটা বদলাবো? এটা আমার বর, তার ভালো মন্দ সব কিছু নিয়ে সে আমার, তার কোনো আচরণ পছন্দ হচ্ছে না, সেগুলো এড়িয়ে যাব। কোলে হাত ধুতে গিয়ে অযথা কল খুলে জল নষ্ট করছে, করুক গা, এড়িয়ে গেলাম। খেতে বসে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে, খাক গা, আমি গুটিয়ে নেব। এই রকম ছোটোখাটো বিষয় এড়িয়ে যেতে হয়, তাহলে আমার মনের শান্তি অক্ষুণ্ণ থাকবে। কি দরকার যখন তখন ঝামেলা পাকানোর? এক মা তার 6-7 বছরের ছেলেকে যে বিষয়ে অভিযোগ জানিয়ে জিনিসপত্র ভাঙে, কি কিছু বলার লাথি মারে জন্য মূলত ছেলেটি যত না দায়ী, আপনি তার চেয়ে অধিক দায়ী। ছেলে জেদ করলে তাকে একা ফেলে রেখে চলে যাবেন। যতক্ষণ না ও নিজে ফিল করে যে জেদ করলে আমি একা হয়ে যাব, এই মনোভাব না আসা পর্যন্ত কিছুতেই তার কাছে যাওয়া চলবে না। ও যখন নরম হয়ে স্বাভাবিক আচরণে আসার পর আপনার কাছে আসবে, তখন তাকে বোঝান, এটা পারবেন। এই প্রশ্ন মাটিকে দ্বিধান্বিত বলেন ও নিজের মাথা ঠুকতে থাকি। আচার্যদেব বললেন, মাথা ঠুকুক, যাই করুক, ওর ব্যথা লাগবে, ও কাঁদবে, কিন্তু কিছুতেই নরম হওয়া চলবে না। এটা ওর রিমেডি, আর অন্য কোনো পন্থা নেই। এ না করলে ওর যখন বয়স 15-16 হবে, আপনাকেই লাথি মারবে, বিয়ে করলে বউয়ের সাথে থাকতে পারবে না, এসবের জন্য দায়ী হবেন আপনি। তাই আমি যা বললাম তা করতে পারেন। মাটি বললেন, এতটা করতে পারবো না, আশীর্বাদ করবেন, আপনার কাছে সেই জন্য এসেছি। তা শুনে আচার্যদেব নিচুস্বরে বললেন, আপনি আমার কাছে আসেননি, আপনি এসেছেন কোনো একটা জাদু দেখাতে, কিছু না করে পেতে। উনুন, রুটি ইত্যাদি যাবতীয় সরঞ্জাম মজুত আপনা আপনি রুটি হয়ে যায়। আপনি ভাবছেন আপনা আপনি রুটি হোক, তা কখনো হয় না। তাই যা বললাম এগুলো করতে হবে। হয় যা বললাম এগুলো করেন, নতুবা একজন চাইল্ড স্পেশালিস্ট পরামর্শ নেবেন, তিনি যা বলবেন করবেন। এক ভাই নিবেদন করলেন, আজ্ঞে একজন হয়তো আমাকে বিরক্ত করছে, আমি তখন উপেক্ষা করলাম, পরেও যদি এরকম করতে থাকে তাহলে কি কোনো অ্যাকশন নেওয়া চলবে না? আচার্য বললেন, তুমি তাকে এভাবে বলতে পারো, যখন সে আবার আসবে বলবে কি রাধারানী শ্যামের বাঁশি শুনতে এলে, তাকে রাধারানী বলে যখন উপহাস করতে পারবে তখনই দেখবে সে চুপসে গেছে।
এ বুঝে যাবে তুমি ওর পিছনে লাগছ, তুমি ওর আচরণে বিরক্ত বোধ করছো না, তখন ও নিজেকে শুধরে নেবে। করে দেখো। প্রসঙ্গ বললেন, রাবণের যুদ্ধে হারার কারণ কৌশলগত ভুল পরিকল্পনার। উনি রোজ এক একজনকে সেনাপতি করে যুদ্ধ পাঠাতেন। একসাথে ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণ নিজে মানে সবাই মিলে যুদ্ধ করতেন না। অহংকারের দরুন ভাবতেন ওদের জন্য এ একাই যথেষ্ট, আর সেই জন্য এক একজন পরাজিত ও নিহত হতেন। সেই শোকের আঘাত পেয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পুনরায় আরেকজনকে সেনাপতি করে পাঠাতেন, তিনিও হেরে নিহত হতেন। এই করেই যুদ্ধ হেরে বসলেন। শ্রী শ্রী আচার্য দেবের কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।